কি কিনতে হবে? হোলির জিনিসপত্র, কালার, পিচকিরি এগুলো কিনবে? রোজ স্কুলে যাওয়ার সময় একটা দোকান আছে, ওইখানে একটা দোকান বসেছে, কালার, হোলি সব আবির, পিচকিরি সমস্ত জিনিস রোজ দেখি, লাস্ট এক সপ্তাহ ধরে বসেছে। তো আজকে তো তাকে একটু কিনে দিতে হবে, কাল বাদে পরশু হোলি। তো চলো দেখি কি কি জিনিস কিনে দেওয়া যায়। কিনবে তো?
এইটা যখন আমি আমি যখন কলেজ যাবো তখন তোমাদের সাথে দেখাবো।
কিনবে তো? ও যখন ঘরে যাবে তখন তোমাদের গিয়ে দেখাবে যে ও কি কি কিনলো না কিনলো। ঠিক আছে, তুমি দেখিও। হুম, কি কিনলে। চলো
তোমরা কি কি কিনেছো হোলির দিন এটা কমেন্ট করে চালাবে।
কমেন্ট করে জানাবে তোমরা কে কি কিনেছো না কিনেছো। তোমাকে জানতে হবে তাই তো? হ্যাঁ ঠিক আছে।
দেখো, বাচ্চাদের কিন্তু হোলিতে একটুখানি হালকা আবির দিয়ে একটু গালে দেয়া বা বড়দের পায়ে দেয়া, এইটুকুই যথেষ্ট। আর টুকটাক একটু একটু পিচকিরি কিনে দিলে, হালকা জল দিয়ে একটু খেললো, একটা মাস্ক পরলো, এইটুকুই কিন্তু করা উচিত। কেননা এখন পাঁচ বছরের বাচ্চা মানে যথেষ্ট ছোট, এবং তার চেয়ে ছোটো বাচ্চা মানে তো আরোই সাবধানতার সাথে হোলি খেলা উচিত। এবং হোলি খেলার টাইমে কী কী বিষয়ের দিকে ধ্যান দেওয়া উচিত বা কী কী সাবধানতা অবলম্বন করা উচিত তার ওপর কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে অবশ্যই সেটা দেখতে পারো। তো এখানে দেখো অনেক এখানে কালার সমস্ত কিছু আমি দেখতে চাইছি যে কি আবির কিনবো। তো আমার মেয়েকে কিন্তু আমি খুব বেশি জিনিস কিনে দেইনি, সেটা তোমরা লাস্টেই দেখতে পাবে। এখানে শুধু দু তিন রকমের একটু আবির কেনা হয়েছে। তো ভাবছিলাম এই ছোটো ছোটো প্যাকেটগুলোই নেব, কিন্তু সেগুলো আর নিলাম না, কেননা ওগুলো লুজ হার্বাল কিনা আমি ঠিক জানি না। যেহেতু আবিরটা একটু গালে বা মাথায় বা লোকের পায়ে দেবে, তো সুতরাং সেটা থেকে যাতে কোনো রকম অ্যালার্জি বা কিছু না হয়, তো আমি হার্বাল আবির খোঁজারই চেষ্টা করছিলাম, তো সেটা পেয়েছি এখানে। আর এখন সব জায়গাতেই হার্বাল আবির রাখে, তো সেখান থেকেও আমি সেটাই নিলাম হার্বাল আবির। আর বিশেষ আর হচ্ছে পিচকারিটা তো রং দিয়ে খেলে, কিন্তু রং তো আমি কিনিনি, তাও মেয়ে একটু বায়না করছিল যে একটা পিচকারি, আমি বললাম ঠিক আছে চলো একটা ছোটো পিচকারি কিনে দিয়েছি, কেননা বড়োগুলো ইউজ করতেও পারবে না। আর আগের বার একটা ওর আম্মা গিফট করেছিল, তো তখন ও ওই বড় পিচকারি ইউজও করতে পারেনি, তো এমনি জল দিয়েই পিচকারি দিয়ে ও খেলে, আর সেরকম ওকে দেওয়া হয় না। আর যেহেতু স্কুলের ছুটির টাইমে না, দেখো বাইরে কী রোদ, স্কুল থেকে ফেরার টাইমে প্রচণ্ড রোদ ছিল, তো দাঁড়াতে পারছিলাম না। এই দোকানের যে কাকিমা ছিলেন খুব ভালো কাকিমা, ওকে আবার ভিতরে দাঁড় করালো ছাওয়ায়, আমিও চলে গেলাম ওর সাথে সাথে ছাওয়ায় গিয়ে কি লাগবে না লাগবে নিয়ে নিলাম। এই দেখো মেয়ে পছন্দ করেছে সব আবিরের কালারগুলো, তা আমি ওরম প্যাকেট করা হার্বাল আবির নিয়ে নিলাম, কেননা এমনি নর্মালগুলো কীরকম হবে না হবে সেই জন্য ওই প্যাকেট করাগুলোই নিয়ে নিয়েছি।
তো একটু কস্টিং পড়ে, একটু দাম হয়, কিন্তু কিছু করার নেই, এখানে যেহেতু বাচ্চার সেফটির ব্যাপার, তো নিয়ে নিলাম। আর এখানে দেখো অনেক রকম পিচকারির সাইজ দেখাচ্ছিল আমাকে যে কোনটা নেব না নেব। তো আমি ওই ছোটো দেখেই একটা নিয়েছি, কেননা যেটা মেয়ে মোটামুটি একটু পাম্প করতে পারবে, কারণ এগুলো পাম্পিংগুলো ব্যাপারগুলো খুব টাইট হয় তো, তো সেই জন্য আমি দেখতে চাইছিলাম আরও ছোটো। তারপরে দেখলাম ছোটোটা একেবারেই ছোটো, মানে পাম্প করার কোনো জায়গাই নেই, স্পেস। তারপরে আমি মিডিয়াম সাইজটাই নিলাম। আর দেখো মিডিয়ামটা একটা ছিল বলে আমি বললাম যে না ওটা নেবো না, ফ্রেশ পিস দাও। মেয়েদের যেটা হয় আর কি, যে না লাস্টে একটা দুটো পড়ে থাকলে ওটা পছন্দ হয় না, গোটা প্যাকেট থেকে আমি বললাম ছিঁড়ে আমাকে একটা ফ্রেশ পিস দাও, তো আমাকে সেটাই দিল। তো এখানে না আরও কী সব বন্দুকের মতন নানান রকম পিচকারি দেখছিলাম, আমি তো দেখে অবাক যে বাবা কত কিছু বেরিয়ে গেছে আগে। আর আমরা যখন ছোটো ছিলাম এই একই ধরনের পিচকারি ছিল, মানে এইসব এত ভ্যারাইটি ছিলই না। পাশে দেখো একটা বিশাল বড় গান, গান পিচকারি। তো এখানে সেই চেক চলছিল কোনটা ভালো হবে না হবে, সেইগুলোই দেখছিলাম যে কোন পিচকারিটা হবে। তারপরে এখান থেকে নিয়ে নিলাম একটা কালার স্নো, ওই বার্থডেতে যেরকম স্নো হয় সেরকম ঠিক না, আমাকে বললো এটা নাকি ধোয়ার মতন হবে। তা আমি আজ অবধি কোনো দিন ইউজ করে দেখিনি। তো মেয়ে বললো মা একটা নাও এই জিনিস। আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। বললো মা গ্রিন কালার নেবো। আমি বলছি ঠিক আছে নাও। তো ওই জন্য ওর কথা মতো একটা গ্রিন কালার নিয়ে নিলাম। তো দেখবো স্প্রে করে কীরকম হয় ব্যাপারটা, তোমাদেরকেও পরের ভিডিওতে দেখাবো। যেদিনকে হোলির ভিডিওটা আমি মানে রেকর্ড করব তো সেদিনকে অবশ্যই দেখাবো জিনিসটা কেমন হলো। তোমরা নিশ্চয়ই সকলেই জানো, আমিই মনে হয় বাকি রয়ে গেছি যে এই জিনিসটা কীরকম হয় জানি না, সকলেই জানে। আর এখানে মাস্ক দেখছিলাম, মাস্কগুলো বেশ ভালো লাগছিলো, খুব বেশি দামও না, পঞ্চাশ টাকা করে বলছিল। কিন্তু আমার মেয়ে বলল যে মা মাস্ক নেবো না, আমার ভালো লাগে না। ওর মাস্ক জিনিসটাই পছন্দ হয় না, ওর মানে খুব অস্বস্তি হয়। অনেকবার আমি চেয়েছিলাম কিনে দিতে, মেলায় ঠেলায় দেখি, তো ও কোনো দিনই মাস্কটা ঠিক ওর কমফোর্টেবল জোনের মধ্যে পড়ে না, তো ওই জন্য আর মাস্কটা নিলাম না। তো এখানে মোটামুটি আমাদের কেনাকাটা শেষ।
নিয়েছো? হলো কেনা? শান্তি? যাও, চলো উঠে পড়ো, রিক্সা ওঠো, ওঠো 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 ওঠো।
দেখাও কি কিনেছো।
পিসকালি একটা এভাবে দেখ,
একটা পিচকারি নিয়েছো? আচ্ছা ঠিক আছে, ছোট পিচকারি ওকে কিনে দেওয়া হয়েছে, বড়গুলো না ও একদম এরকম করে টানতে পারছে না, এটা যে খুলবে খুলতেই পারছে না, ওই জন্য ওকে ছোট পিচকারি কিনে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা স্প্রে, এই কালারিং যে স্নোগুলো হয় ওইগুলো একটা নেওয়া হয়েছে, গ্রিন কালারের নেবে বললো, তো আমি বললাম ঠিক আছে নাও, গ্রিনই নাও।
এরকম
আর হচ্ছে এগুলো আবির,
একটা purple colour,
হ্যাঁ purple colour, green colour, হ্যাঁ
light green colour, pink colour,
pink colour,
আর কি কালার?
আরেকটা লাল কালার।
Yellow colour. আচ্ছা দেখাও, ইয়েলোটা দেখা যাচ্ছে না। আচ্ছা হ্যাঁ, তো ওকে কোনো রং কিনে দেওয়া হয় না, তো এই বছরই প্রথম খেলবে, আগের বছর সেরকম কিছু হয়নি, তো ওই জন্য আবিরই কিনে দিয়েছি, কেননা রং টং বাচ্চাদের খেলাটা ঠিক না, চোখে মুখে কোথায় ঢুকে যাবে সেটা খুবই মানে অস্বাস্থ্যকর একটা জিনিস। তো আমি কোনো বছরই কিনে দিই না, আর আগে তো কোনো দিনই খেলেনি, এইবারই প্রথম। একটা ছোটো পিচকিরি আর ওই স্নো আর কটা আবির একটু গালে টালে মাখাবে, সবাইকে একটু পায়ে দিয়ে প্রণাম করবে, ব্যাস। তো এই কটা জিনিসই আপাতত কেনা হয়েছে। একটা কালারিং হেয়ার কিনে দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর পাইনি। তো মোটামুটি এই গরমের মধ্যে বাইরে যা রোদ, যেটুকুনি সম্ভব হয়েছে একটু কিনে দিয়ে মেয়েকে খুশি করে দিয়েছি, এতেই হ্যাপি। হ্যাপি? ঠিক আছে, চলো টাটা।